গ্রাম থেকে একটু দূরে শ্মশানঘাট, যেখানে দিনের আলোরও কেউ সহজে পা বাড়ায় না। গ্রামের মানুষেরা বলে, ওই শ্মশানে নাকি এক মরাখেকো থাকে। কেউ দেখেনি তাকে, শুধু শুনেছে ভয়ানক চিৎকার, হাড়গোড় চিবোনোর শব্দ আর মাঝরাতে ছায়ার মতো কিছু একটা নড়াচড়া করতে দেখা যায়। একদিন কিশোর বাপ্পা ঠিক করল, সত্যিটা জানতে হবে। বন্ধুদের জোড়াজুড়িতে একটা লাঠি হাতে, কোমরে একটা চাকু গুজে রাতের বেলায় শ্মশানে গেল সে। শ্মশানে তখন এক মৃতদেহ পোড়ানো হচ্ছে, আর তার পাশে এক বৃদ্ধ দাঁড়িয়ে আছেন। কিন্তু হঠাৎই সেই বৃদ্ধ যেন হাওয়া হয়ে গেল, আর মৃতদেহটা। বাপ্পা চমকে দেখল, দেহটা একটু একটু করে নড়ছে। তারপর ধীরে ধীরে উঠে বসল। বাপ্পার গা ঠান্ডা হয়ে গেল। সে পেছাতে চাইল, কিন্তু তার পা যেন মাটিতে আটকে গেছে। হঠাৎ মৃতদেহটা ঘাড় ঘুরিয়ে সরাসরি বাপ্পার দিকে তাকাল। চোখ দুটো গভীর কালো, যেন তাতে কোনো জীবন নেই, কিন্তু মুখের কোণে এক বীভৎস হাসি। তুই এখানে কেন? ভ্রাট কর্কশ গলায় কথা বলল লাশটা। বাপ্পার দম বন্ধ হয়ে আসছিল, কিন্তু সে সাহস করে কাঁপা কাঁপা গলায় বলল, কে কে তুমি? মরা খেকো হাসল। তুই জানিস না? আমি সেই যাকে মানুষ ভয় পায়, যে শ্মশানে অপেক্ষা করে। তাজা মাংসের গন্ধ আমার পছন্দ। এমন সময় শ্মশানের বড় বটগাছের পেছন থেকে কারো কাশির শব্দ এলো। বাপ্পা তাকিয়ে দেখল, আরেকটি ছায়ামূর্তি দাঁড়িয়ে আছে। ছায়ামূর্তি ধীরে ধীরে এগিয়ে এলো। চাঁদের আলোয় দেখা গেল, সে এক বৃদ্ধ তান্ত্রিক। তার হাতে একটা ত্রিশূল, গলায় রুদ্রাক্ষের মালা। তান্ত্রিক গম্ভীর কণ্ঠে বলল, তোর সময় শেষ, অভিশপ্ত আত্মা। আর কাউকে ভয় দেখাতে পারবি না। মরা খেকো এক বিক চিৎকার করে আকাশের দিকে তাকিয়ে হঠাৎ ছাই হয়ে গেল। বাপ্পা তখনও জমে দাঁড়িয়ে আছে। তান্ত্রিক তার মাথায় হাত রেখে বলল, ভয় পাস না ছেলে। এই অভিশপ্ত প্রাণী শ্মশানের আত্মাদের গ্রাস করুক। আজ থেকে শ্মশান আবার শান্ত হবে। বাপ্পা কোনো মতে মাথা নেড়ে দৌড় দিল গ্রামের দিকে। সে জানত, আজকের রাত তার জীবনের সবচেয়ে ভয়ানক রাত ছিল।